আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। রে মুসলমানেরা, সুনামগঞ্জের বন্ধুরা, এ প্রিয় ভাই বাবারা, এলাকার মা বোনেরা গো, আমি আপনাদের বলিয়া যাই, আপনি যেই বাড়িতে নতুন বধূ হইয়া গয়না অলঙ্কার পরিধান করে, ওগো আমার মা, নতুন বধূ এক প্রবেশ করেছ, আজ নয় কাল, আমি শহীদুল্লাহ ভাই বলিয়া যাই, এমন একদিন তোমার সামনে আসবে, মার্কিন সাদা কাপড় পরিয়া মসজিদের পালঙ্গ উঠিয়া সব কিছু রাখিয়া বাঁশবাগানে কবর যাইবা। মা গো মা, আমি শহীদুল্লাহ বলি, আর কোনোদিন ফিরে আসবে না। জুড়ে বলেন ঠিক কিনা? সূরা আনফাল 2 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই হলো মুমিনের ৬টা গুণ। কটা গুণ? এক নাম্বার মুমিনের গুণ হলো, মুসলমান শুনিয়া রাখো বন্ধুরা, মুমিনের এক নাম্বার কোয়ালিটি হলো মুমিন মুসলমান হবে যারা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ওই লোকটা আল্লাহর জিকির শুনলে, আল্লাহর কথা শুনলে ইমানটা বাড়িয়া যায়, আল্লাহর জন্য পাগল পারা হয়ে যায়, দুনিয়া থেকে হয়ে যায়, দুনিয়াকে লাথি মারে, আল্লাহকে ভালোবাসে। জোরে হন ঠিক কিনা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিনের এক নাম্বার গুণ হলো আল্লাহর কথা শুনলে মুমিনের ঈমানটা বাড়ে। কেমনে বাড়ে শোনো বন্ধুরা, সময় কম, আলোচনা লম্বা। মুমিনের এক নম্বর কোয়ালিটি হলো আজান আল্লাহর ঘরে হয়ে যায়, মুমিন দৌড়ে ফলায়া আল্লাহর ঘরে চলে আসে। জোরে হন ঠিক কিনা? বন্ধুরা, এরে সুনামগঞ্জের মুসলমান, একটু কান্ডা খুললে শোনো, মুমিনের 2 নম্বর কোয়ালিটি হলো মুমিন যারা হবে আল্লাহর কোরআন শুনলে ইমানটা বাড়ে, কোরআন শুনলে ইমান বাড়ে। জোরে হন ঠিক কিনা? মুমিনের 2 নাম্বার কোয়ালিটি হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। বন্ধুরা, প্রকৃত মুমিন মুসলমান যারা আল্লাহর কোরআন শুনলে ইমানটা বাড়িয়া যায়, ইমানটা বাড়িয়া যায়। মুসলমান শুনিয়া রাখো, ও এলাকার মা বোনেরা, আমি আপনাদের শহীদুল্লাহ ভাই বলিয়া যাই, মা গো, ও মা, একটু কান্ডা করলে শোনো, তোমার ঘরে শান্তি নাই, আয় উন্নতি নাই, টাকা পয়সা নাই, ছেলে মেয়ে শান্তি নাই। আমি শহীদুল্লাহ ভাই আল্লাহর কসম দিয়া কয়া যায়, সকালবেলা ফজরের নামাজটা পড়ো, নামাজের পরে ইয়াসিন সূরা তিলাওয়াত করো, মাগরিবের নামাজের পরে ওয়াকিয়া তিলাওয়াত করো, ঘুমানোর সময় মূল তিলাওয়াত করো, এমনিও সকাল সন্ধ্যা কোরআন তিলাওয়াত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আল্লাহর কসম গো মা, যার ঘরে কোরআন থাকবে তার ঘরে আল্লাহ পাক শান্তি দিবে, শান্তি দিবে, অভাব দূর হবে, আল্লাহ পাক সচ্ছলতা বানায় দিবে, ধনী বানায় দিবে। জোরে এখন ঠিক কিনা? বন্ধুরা, একটু কান খুললে শুনিয়ে যাও, তোমার ঘরে টাকা আছে কিন্তু শান্তি নাই, তোমার ঘরে অ্যান্ড্রয়েড সেট আছে শান্তি নাই, টেলিভিশন 26 ইঞ্চি শান্তি নাই, তোমার ঘরে ভাই সব কিছু আছে, টাইলস করা ঘর, উপরে ছাদ, ঘর সুন্দর সুন্দর বিছানা, সুন্দর কাঠ পালং আছে, কিন্তু দাম্পত্য জীবনে সুখ নাই, স্বামী স্ত্রী মিল মহব্বত নাই, ছেলে মেয়ে মিল মহব্বত নাই, আম্মা আব্বাস মিল মহব্বত নাই। কারণ কি? আল্লাহ পাক বলেন, বান্দা, শান্তির মালিক দুনিয়ার সুপার সেট না, শান্তির মালিক টাকা পয়সা না, শান্তির মালিক ধন দৌলত না, শান্তির মালিক ছাদওয়ালা ঘর না, বিল্ডিংওয়ালা বাড়ি না, টাকা পয়সাও না, সুন্দরও না। ও দুনিয়ার মানুষ শুনো, শান্তির মালিক আমি আল্লাহ। আমার কোরআন তোমার ঘরে চালু করো, আমার কোরআন তিলাওয়াত শুরু করে দাও, আমার কোরআনকে আঁকড়ে ধরো, আমার কোরআনকে ভালোবাসো, আমার কোরআন জীবন, আমার কোরআন সুন্নাহ জীবনটা চালাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআনকে মানো, ওলামায়ে কেরামরে শ্রদ্ধা করো। আল্লাহর কসম রে বান্দা, তুমি কুড়ের ঘরে ঘুমাও, সনের ঘরে ঘুমাও, টিনের ঘরে ঘুমাও, তুমি প্ল্যাটফর্মে ঘুমাও, আমি আল্লাহ তোমার শান্তি দিব। জোরে এখন ঠিক কিনা? জোরে এখন শান্তির মালিক কে? এই বসে, শান্তির মালিক কে? রে মুসলমানেরা, মুমিনের 2 নম্বর আলামত বলছি, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, মুমিনের 1 নম্বর গুণ হলো আল্লাহর কথা শুনলে ঈমান বাড়ে, 2 নম্বর গুণ হলো কোরআন শুনলে ঈমান বাড়ে, 3 নম্বর গুণ হলো মুমিন মুসলমান যারা হবে পৃথিবীর কারো উপরে ভরসা করবে না, কারো উপরে ভরসা করবে না। মুমিন মুসলমান যারা একমাত্র ভরসা করবে কার উপরে?
জোরে কোন। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। একমাত্র আমি আল্লাহর উপরে ভরসা করো, আমি আল্লাহর উপরে ভরসা করো। আমি তোমারে খাওয়াই, আমি তোমারে ঘুম পাড়াই, আমি তোমারে সম্পদ দান করি, আমি তোমারে সব কিছু দান করি। ও মুসলমানেরা, আল্লাহ বলে বান্দারে আমার উপরে ভরসা করলে আমি আল্লাহ দুনিয়াও শান্তি দিব, আখিরাতেও শান্তি দিব। জোরে কোন ঠিক কিনা? আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। রে মুসলমানেরা, সুনামগঞ্জের বন্ধুরা, এ প্রিয় ভাই বাবারা, এলাকার মা বোনেরা গো, আমি আপনাদের বলিয়া যাই, আপনি যেই বাড়িতে নতুন বধূ হইয়া গয়না অলঙ্কার পরিধান করে, ওগো আমার মা, নতুন বধূ এক প্রবেশ করেছ, আজ নয় কাল আমি শহীদুল্লাহ ভাই বলিয়া যাই, এমন একদিন তোমার সামনে আসবে, মার্কিন সাদা কাপড় পরিয়া মসজিদের পালঙ্গ উঠিয়া সব কিছু রাখিয়া বাঁশবাগানে কবর যাইবা। মা গো মা, আমি শহীদুল্লাহ বলি আর কোনোদিন ফিরে আসবে না। জুড়ে বলেন ঠিক কিনা? আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। সালাতের ভিতরে একটা ঘন্টার আলোচনা। আমার মুসলমানেরা, কোরআন তেলাওয়াত করো, সালাত আদায় করো, অবশ্যই তোমাকে আল্লাহ শান্তি দিবে। শান্তির মালিক আমার আল্লাহ, শান্তির মালিক আমার আল্লাহ। দুনিয়া এমপি মন্ত্রী কেউ শান্তি দিতে পারে না, একমাত্র শান্তির মালিক কে? এখানে একটা ঘন্টার ওয়াজ ভরসার মধ্যে আমরা হই, বাবা তুমি বিদেশ গেছো, তোমার উপর একমাত্র ভরসা, তুমি টেহা দিলে খাইমু, না দিলে আমরা মরমু। নাউজুবিল্লাহ কোন কয় না এমন কথা? বাপে কয় পুত্রে মোবাইলে, পুত্রে তুই টেহা না দিলে আমি শেষ। আরেক বেলা কয় চেয়ারম্যান সাহেব আপনি আমার না দেখলে আমি শেষ। আরেক বেলা কয় ও এমপি সাহেব, সুনামগঞ্জের এমপি, আপনি আমার দিকে না চাইলে আমিও শেষ। আর এক বেলা কয় জমি জমা না থাকলে আমি শেষ। আর এক লোকে বলে ব্যবসা বাণিজ্য না থাকলে আমিও শেষ। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ কয় ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ। ও দুনিয়ার মানুষ শোনো, ব্যবসা বাণিজ্য তোমার লালন পালন করে না, বিদেশ বাণিজ্য তোমার লালন পালন করে না, এই এমপি মন্ত্রীও তোমাকে লালন পালন করে না, একমাত্র আমি আল্লাহ তোমাকে লালন পালন করি। একমাত্র ভরসা করবা আমি আল্লাহর উপরে। জুড়ে এখন ঠিক কিনা? তার উপরে মন থাকবো নি? হ্যাঁ, তোমরা মন থাকবো নি? কালকে দিকে যারা সাইনবোর্ড লাগাইছো গলাত নামাজ পড়বানি, নামাজ না হলে জীবনে ওয়াজ আইতাম না, ওয়াদা করে নিছি।
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বান্দারে, মুমিনের 4 নম্বর কোয়ালিটি হলো মুমিন মুসলমান যারা হবে, আমি আল্লাহ যাদেরকে রিজিক দিব, রিজিক, এই রিজিক থেকে তারা আমার রাস্তা দান করবে, আমার রাস্তা দান করবে। জোরে এখন ঠিক কিনা? এই দুস্তরা কেউ লড়বেন না, জায়গা এই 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 কি হয়েছে, কি দিছে? অন উঠলে যাতা দরবার। শুনেন, আপনারা আমার রিজিক দিছে কেডা, সম্মান দিছে কেডা, টাকা দিছে কেডা, ইজ্জত দিছে কেডা? আল্লাহ। আল্লাহ রাস্তা দিতে কোনো অসুবিধা আছে? অনেক গুড়ায় গাড়ায় আনলাম না, ডাইরেক্ট আনছি। আমি কিন্তু কালেকশনের বক্তা এক নম্বরে।